এখানে আপনার একটা ছেলে মনে করেন আমেরিকাতে থাকে, আমেরিকা থাকে মনে করেন, বা সৌদিতে থাকে মনে করেন, ইতালি থাকে বা মালয়েশিয়া থাকে। আপনি দেখবেন মোবাইলের ভিতরে নাম্বার তুলে কল দিলেই সাথে সাথে তার সাথে কথা বলা যায়, যোগাযোগ করা যায়। কত দূরের পথ, লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূর, সেই জায়গারও খবর আপনি দৈনিকের খবর দৈনিক পেতে আছেন, দৈনিক আপনি খোঁজ খবর নিতে পারতে আছেন। কিন্তু আপনি কি একটু চিন্তা করেছেন, আপনার ঘরের পাশে বা মসজিদের পাশে, বাঁশ বাগানে, কলা বাগানে, গোরস্থানে একদম নিকটে দেখা যায় আপনার মাকে বা আপনার বাবাকে দাফন করা হয়েছে, বা আপনার ছেলেকে, আপনার আত্মীয় স্বজন কাউকে কবরে দাফন করা হয়েছে। ওই বছরে বছর হয়ে গেল, আজও পর্যন্ত আমরা কারো কোনো খবর পাইলাম না। পেয়েছি? কই যুগ যুগ বছর হয়ে গেছে, কবরে কোন অবস্থায় আছে আজও পর্যন্ত আমরা জানতে পারলাম না। আপনি কি চিন্তা নিয়ে জগতে বসে আছেন জানি না। আপনি দুনিয়ার বুকে যত বাহাদুরি করেন না কেন, আপনি আমি মাঝে মধ্যে আমার খুব খারাপ লাগে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, কিন্তু আমি বলি মুসলমানের মাথা নষ্ট হয়ে গেছে, ওর বিবেকও নাই, জ্ঞানও নাই, ও চিন্তাও করে না যে আমি কি অবস্থায় আছি। আমি মাঝে মধ্যে আল্লাহ পাকের ওই কোরআনের আয়াতের সাথে আমি মিলাইয়া দেখি যে আসলে আল্লাহ পাকের আয়াত ঠিকই আছে। আল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে পশুর চেয়ে নিকৃষ্ট, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কিছু মানুষ আছে পশুর চেয়েও নিকৃষ্ট। এখানে আল্লাহ যদি বলতেন যে পশুর মতো, তাহলে হয়তো হইতো, কারণ গরুদের, গরু ছাগল বলেন, গৃহপালিত পশু বলেন, ওদের কিন্তু বিবেক নাই। বিবেক যদি থাকতো তাহলে দেখতেন নিজের মালিকের ফসল নষ্ট করতো না। ওদের বিবেক নাই, বিবেকহীন ওরা, এই জন্য নিজের মালিকের ফসল ওরা নষ্ট করে খেয়ে ফেলে। আল্লাহ পাক এই জন্যই বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। মানুষের মধ্যে কিছু মানুষ আছে চতুষ্পদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট।
এদের কান আছে কিন্তু এরা শোনে না, এদের দিল আছে কিন্তু বোঝে না, এদের চোখ আছে কিন্তু তারা দেখে না চোখ দিয়া। এই জন্য আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পাদ প্রাণীর চেয়েও নিকৃষ্ট। মৃত্যু দেহকে দাফন কাফনের জন্য কবরের দিকে নিয়ে যাওয়া হয়, অত চোখে দেখে, দেখার পরও দেখা যায় নিজে নিজে সংশোধন হয় না, ঠিক কিনা বলেন? একই মাঠে মনে করেন পাঁচ সাতটা গরু বাঁধা থাকে, কোরবানির সময় দেখেছি। বাস্তব উদাহরণ আল্লাহ যে বলেছেন পশুর মতো, বাস্তব উদাহরণ হচ্ছে কোরবানির দিন আপনি লক্ষ্য করে দেখেন একই মাঠে পাঁচ সাতটা গরু বাঁধা থাকে, এক একটা করে এক একটাকে জবাই করা হয়। ওই গরু যদি বুঝতো যে আমারও পরবর্তীতে জবাই করবো, তাহলে আপনি কখনো ওরে বেঁধে রাখতে পারতেন না, কোনোদিনই সম্ভব হইতো না। ওর গায়ে, গরুর গায়ে অনেক শক্তি বেশি, একটা গরুর গায়ে কমপক্ষে আটজন মানুষের শক্তি আছে, কিন্তু ও বুঝে না, যার কারণে একটার পর একটা পরে আপনি জবাই দিতে আছেন। যদি বুঝতো তাহলে দেখতে আপনি কখনই ওরে জবাই করতে পারতেন না। মানুষের মধ্যে এমন মানুষ আছে, ওদের দিল আছে, বিবেক আছে, কিন্তু ওরা বুঝে না ওই পশুর মতন। এই জন্য আল্লাহ পাক বলেছেন মানুষ আছে পশু তার চাইতে নিকৃষ্ট। কেননা আমরা যদি বুঝতাম যে মৃত্যুর পরে আমাদের কবরে রাখা হবে, কবরে আমাকে একাকী রাখা হবে, একানি একাকী আমার থাকতে হবে, একাকিনী বছরে বছর যুগ যুগ বছর ধরে আমার ওখানে থাকতে হবে, কেউ আমার কোনো খোঁজ খবর নিতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া আর রাসূলের সুপারিশ ছাড়া আমাদের কোনো সাহায্য মিলবে না। তাহলে মানুষ পরকালের জন্য পাগল করা হয়ে যেত, দুনিয়ার কোনো হুঁশ থাকতো না। এই কবরটাকে বলা হয় আমলে বারজাক। আমলে বারজাক, বারজাক শব্দ অর্থ পর্দা, লোক চক্ষুর আড়াল। কবরে রাখার পরে কেউ দেখে না, কেউ জানেও না কবরের মধ্যে কি হয়, অথচ ওই কবরবাসী কিন্তু সব দেখতে পারে। তাকে যখন মৃত্যুর পরে মুমূর্ষু অবস্থায় যখন তার জান কবজ করা হয়, তখন জান কবজ করার পরে তখন কিন্তু সে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার কাছে যারা থাকে সকলকে কিন্তু সে দেখতে পায়, কিন্তু সে বলার মতো কোনো ভাষা থাকে না, জবাব থাকে না, সে বলতে পারে না।
এরপরে মৃত্যুর পরে ঘর থেকে তাকে যখন নামানো হয়, এরপরে তাকে যখন গোসল করানো হয়, ওই মনে করে যে আমার সাথে বুঝি এই লোকগুলি আমার সাথে থাকবে, আমার সাথে যাবে। তবে একে একে যখন জানাজার নামাজ পড়ানো হয়, এরপরে যখন কবরে যখন নামানো হয়, কিন্তু ওই সময় সব কিছু দেখতে পারে, কিন্তু বলার কোনো ভাষা থাকে না। এই কবরটাকে বলা হয় আমলে বারজাখ। মাটি দেওয়ার পরে কবরে যখন রাখা হবে, আপনাকে বা আমাকে কেউ কোনো খোঁজ খবর নিতে পারবে না। লক্ষ লক্ষ কোটি কোটি বছর থাকতে হবে। আপনি একটু চিন্তা করবেন, বাড়িতে গিয়ে আজকে একটু চিন্তা করে দেখবেন, রাত্রে যখন একটু ঘুমান, একাকী ঘরে যখন ঘুমাবেন তখন চিন্তা করবেন, মনে করবেন এই একা ঘরে আমি ঘুমাইছি, এইটাই বুঝি আমার কবর। মরার আগে মরতে হবে। নবী রাসূলরা, সাহাবীরা, আল্লাহর ওলিরা দুনিয়ার বুকে তারা মরার আগে মরে দেখত, মরার আগে একটু মইরা দেখতে হয় যে আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন কি হবে।